টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চার ফেব্রুয়ারি রবিবার আমি বর্তমানে শিলচর টাউন ক্লাবের মাঠে আছি। আজকে কাছাড় ট্রেড এক্সপো মেলার শেষ দিন, পঁচিশ জানুয়ারি থেকে শুরু হয়েছিল। আমরা সমস্ত খবরাখবর আজকে গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ধুমধাম করে মানুষ আজকে শেষ দিন ওনারা এই এক্সপো মেলাতে এসেছেন, ওনারা খুবই আনন্দিত উৎসাহিত। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যেদিকেই দেখা যাচ্ছে খালি মানুষের ভিড়ই ভিড় দেখা যাচ্ছে। দেখুন ধুমধাম করে মানুষ আজকে রবিবার ছুটির দিন শিলচর টাউন ক্লাবের মাঠে কাছাড় এক্সপো মেলাতে এসেছেন, ওনারা খুবই আনন্দিত উৎসাহিত, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে। দেখুন দর্শক, কি সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন চতুর্দিকে খালি মানুষের মাথায় মাথা দেখা যাচ্ছে। অনেক মানুষকে এখানে সেলফি নিতে দেখা যাচ্ছে, অনেক মানুষকে এখানে আনন্দ উপভোগ করতে দেখা যাচ্ছে, অনেক মানুষকে এখানে ফটো উঠতে দেখা যাচ্ছে। দিদি, এই কাছাড় এক্সপো মেলাতে এসে কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব ভালো।
এই যে কাছাড় এক্সপো মেলা আজকে শেষ দিন, কেমন লাগছে দেখতে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। আমি তো আগেও এসেছি, আমার এখন বর্তমানে পাঁচ নম্বর দিন চলে আমি আসার। আমি প্রতিদিন সন্ধ্যায় টাইম পাসের জন্য এক্সপো মেলাতে চলে আসি। এটা খুব সুন্দর একটা, আপনি পরিবার নিয়ে আসতে পারবেন, একাও আসতে পারবেন, খুব সুন্দর একটা দৃশ্য।
আপনি পেন্টিং খরিদা হ্যায়? কিতনে কিতনে সে খরিদা?
हाँ, पेंटिंग खरीद ये थ्री थाउजेंड में।
দেখছেন দিদি একটি পেন্টিং কিনেছেন, আমরা সেই খবরাখবর দেখাই। দাদা, आप आज पहले बार एक्सपो मेला में आए हैं?
हम्म। नहीं, आज दोबारा आया। दो टाइम।
दोबारा आए हैं, कितना अच्छा लग रहा है भैया?
अच्छा अच्छा लगा।
व्यू की व्यू कैसे व्यू?
ठीक है, अच्छा है।
এখানে ছোট ছোট বাচ্চাদেরও দেখা যাচ্ছে, অনেক বয়স্ক মানুষদের দেখা যাচ্ছে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন যেদিকেই দেখা যাচ্ছে খালি মানুষের ভিড়ই ভিড় দেখা যাচ্ছে। আমরা সমস্ত কুটিনারি খবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত মানুষের ভিড়, দেখুন ধুমধাম করে মানুষ আজকে টাউন ক্লাবের মাঠে কাছের এক্সপো মেলাতে এসেছেন। ওনারা সবাই খুব আনন্দিত উৎসাহিত। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, সামনেই মঞ্চ, অল্প কিছুক্ষণ পরে পুরস্কার বিতরণ করা হবে। সামনে একটি ফোয়ারা দেখা যাচ্ছে, এখানে অনেক দিদিদের দাদাদের দেখা যাচ্ছে, ওনারা ফটো উঠছেন, কেউ সেলফি উঠছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন দিদি, कैसा लग रहा है एक्सपो मेला में आकर?
बहुत अच्छा लग रहा है। मैं तो कल भी आई थी और आज तो लास्ट डे है, तो इसलिए जितना एंजॉयमेंट हो सकता है मैं कर रही हूँ।
दीदी व्यू कैसा है?
बहुत अच्छा है, बहुत अच्छा है।
दादा कैसा लग रहा है एक्सपो मेला में आके?
बहुत अच्छा लगा, बहुत अच्छा। मैं तो
व्यू कैसा है दादा?
बहुत बढ़िया।
দেখছেন যাকেই দেখতে পাচ্ছি ওনারা খুব আনন্দ উপভোগ করছেন। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। সামনে একজন দাদাকে দেখতে পাচ্ছি, উনি ওনার ছোট বাচ্চাকে নিয়ে এসেছেন, উনি অনেক আনন্দ উপভোগ করছেন। দাদা, এই এক্সপো মেলাতে কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব আনন্দ।
কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আজকে রবিবার ছুটির দিন, তাই কাছাড় এক্সপো মেলাতে ধুমধাম করে মানুষের ভিড় লেগে গেছে।
পঁচিশ জানুয়ারি থেকে শুরু হয়েছিল, কিন্তু মানুষের ভিড় ছিল না। আমরা গতকাল খবরাখবর করেছি, তারপর দেখুন ধুমধাম করে মানুষের ভিড় জমে গেছে। হাজার হাজার মানুষ আজকে কাছাড় এক্সপো মেলাতে এসেছেন, ওনারা অনেক আনন্দিত উৎসাহিত। দেখুন যেদিকেই দেখা যাচ্ছে খালি মানুষের ভিড়ই ভিড় দেখা যাচ্ছে। দেখুন ধুমধাম করে মানুষ কাপড়ের দোকান থেকে কাপড় কিনছেন, খাবার দোকান থেকে ওনারা খাবার জিনিস কিনছেন এবং সাজার দোকান থেকে ওনারা গহনা কিনছেন। আমরা সেই সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত মানুষের ভিড়, দেখুন অনেক দিদিদের দাদাদের দেখা যাচ্ছে, ওনারা অনেক আনন্দিত উৎসাহিত। দেখুন আমরা ওই দিকেও দেখানোর চেষ্টা করব। দেখুন মানুষ চশমার দোকানে, গহনার দোকানে, রেডিমেড গহনার দোকানে ভিড় লাগিয়েছেন। এখানে ব্ল্যাঙ্কেটের দোকান, বড় বড় কাঁথার দোকান, এই দোকানেও দিদিদের দাদাদের ভিড় দেখা যাচ্ছে। মানুষকে অনেক আনন্দের সহিত এই ক্রয় করতে দেখা যাচ্ছে। আমরা সেই সমস্ত খবর আগে দেখুন দর্শক, এই দোকানে কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। ছোটো ছোটো বোনদের দিদিদের দেখা যাচ্ছে, ওনারা দোকানে ভিড় জমিয়েছেন, ওনারা খুবই আনন্দিত উৎসাহিত। দিদি কেমন আনন্দ উপভোগ করছেন?
আমি বলি, আমার তো ঠিক আছে, কিন্তু দাম বেশি, ঠিক আছে। এই যে কানেরগুলো যে দেড়শো টাকা করে, যদি একশো টাকা হতো তবুও ঠিক আছে। আর এই ছোটো ছোটো কানে ফিফটি রুপিস, ফিফটি রুপিস না হয় টোয়েন্টি রুপিস হতো তবুও ভালো ছিল। এগুলো তো।
দেখছেন দিদি বলছেন জিনিস সুন্দর, দামটা একটু বেশি।